যা গরম, ওয়াও কি সুন্দর ফুলেছে দেখুন।
এমনিভাবে দিয়ে দেবো। বন্ধুরা, আমি এখন চলে এসেছি ঠাকুর পুজো করতে। তো আপনাদের আগেই বলেছিলাম ঠাকুর পুজো করতে আমার সময় লাগে, তবে কি জানেন আজকে সবথেকে ভালো হয়েছে যেটা, ঠাকুর পুজোটা আমার একদম সকাল সকাল হয়ে গেছে। আর এদিকে ঠাকুরের যে তেল আছে সে তেলটা আমার শেষ হয়ে গেছে। এখন তেল ঢেলে রাখতে হবে, না তো সন্ধ্যাবেলায় সন্ধ্যে দেওয়ার সময় তখন হড়বড়ি করতে গিয়ে না পড়ে যাবে। তো আগে তেলটা ভাবছি ঢেলে নিই। তো আমার পুজো শেষ হয়ে গেছে, আজকে ঠাকুরের ঘরটা ভাবছি সন্ধ্যাবেলায় মেজে দেবো। এখন আর সময় হলো না। আর কত পিঁপড়ে হয়েছে দেখেছেন, আপনাদের দেখাচ্ছি দেখুন কত পিঁপড়ে। অবশ্য ঠাকুরকে মানে কোনো রকম নকুলদানা দেওয়া টেওয়া হয় না, কিন্তু কোথার থেকে যে এত পিঁপড়ে এলো বুঝতেই পারছি না। তো এই যে ঠাকুরের তেল একদম শেষ হয়ে গেছে, ভাবছি আগে তেলটা ঢেলে নিই, না তো না রাত সন্ধ্যার সময় দিতে যাবো তখন দেখবো তেল নেই, ব্যাস হড়বড়িতে করে এমনি করে ঢালতে যাব, সব যাবে পড়ে। তো চলুন আগে তেলটা ঢেলে নিই। তো এমনি একটা কুপি কিনেছি জানেন না, তো আগে না খুব পড়ে যেত, এখন কুপিতে করে ঢাললে পড়ে যায় না। তো আমি সবটা এর মধ্যে রাখি না, কিছুটা ছোটো একটা শিশি আছে, বোতল আছে, সেই বোতলের মধ্যে কিছুটা ঢেলে রেখে দিই, তাহলে সুবিধাই হয়। না তো অনেক সময় না বড় বোতল থেকে প্রদীপে ঢালতে গিয়ে অনেক সময় পড়ে যায়, এটাতে আমার সুবিধা হয়। এটা পুরোপুরি এক মাস চলে যায়।
তো আমার পুজো করা হয়ে গেল।
তো চলুন এরপরে চলে যাই। আর এই ঘন্টাটা খুব সুন্দর টনটন টনটন করে ঘন্টি বাজে।
চাদরটা চেঞ্জ করবো।
আজকে বিছানাগুলো ভাবছি কভার, এই চাদরগুলো চেঞ্জ করে দেবো। কি জানেন তো, এত সব কাজ করতে করতে না সময় চলে যায়। অনেক সময় লোকে বলে না যে কী কাজ, সারাদিনে কিছুই কাজ নেই, এইসব করতে গিয়েই তো অনেক লেট হয়ে যায়। ঘরে কাজ কেউ দেখতেই পারে না, যেহেতু আমরা ঘরে থাকি তো ভাবে কি এরা বোধহয় অনেক আরাম করে, অথচ কোনো মেয়ে মানুষেরা ঘরে আরাম করতে পারে না। এই চার চারটে ঘরের চাদর বদলানো কম নাকি? তবে আজকে চারটে ঘরের চাদর চেঞ্জ করব না, আজকে দুটো ঘরে চেঞ্জ করব আর দুটো কালকে বা পরশু দিন করব। ওগুলো হাল হালেই পাতা হয়েছে, সেই জন্যে আর চেঞ্জ করব না। তো এই যে বিছনা চাদর পাতা হলো, বালিশের কভার চেঞ্জ করা হলো। বালিশের কভারগুলো এখনও পরানো হয়নি, আগে ভাবছি মেশিনে দিয়ে দিই কাপড়গুলো, আর আমাদের ঘরে বিছনাটাও চেঞ্জ করে দেবো। নোংরা কোনোটাই হয়নি, কিন্তু দুদিন তিন দিন পর পর না মনে হয় একটু চেঞ্জ করে দিই। তো চলুন যাই আমাদের ঘরে, আমাদের ঘরেও চেঞ্জ করে দেবো। তবে এর আগে না দেখছেন, দেখুন এই ভেজা টাওয়েল রাখার অভ্যাসটা কবে যে যাবে কি জানি। আপনাদের ঘরেও এমন হয় ভেজা টাওয়েল রেখে? তবে তো গরমের দিনে কিন্তু কোনো অসুবিধা হয় না জানেন, শীতকালেই অসুবিধা হয়। তা আগে বালিশগুলো খুলে নিই। তবে এই সব কাজ করতে করতে না আমার অনেক বেলা চলে যায়, কী আর বলবো বলুন। সংসারে থাকলে সংসারে কাজ প্রচুর প্রচুর কাজ।
তার মধ্যেই আপনাকে সময় বার করে নিতে হবে নিজের জন্যে। আমাদের নিজের জন্যে কিছু করাই হয় না, সব সময় ঘরের পেছনেই করা হয়। কবে থেকে ভাবছি পুজো চলে এলো, ঘরে একটু ফেসিয়াল করব ফেসিয়াল করবো, সে আর করা হচ্ছে না। সময় পাবো তবে তো। তবে আমি পার্লারে গিয়ে ফেসিয়াল করি খুব কম, জীবনে বোধহয় একবারই করেছি। সময়ের অভাবেও বলতে পারেন, আর নানা রকম ঝামেলাও বলতে পারেন। তো বালিশের কভারগুলো চেঞ্জ করে নিলাম। বেশ কাঁচা চাদর পাতলে না ভালো লাগে, আর আমার একটু না সাদার উপরে চাদর পাততে বেশি ভালো লাগে। এগুলোও দিয়ে দিই মেশিনের মধ্যে। আপনি যত বড় ঘরে থাকবেন তত কাজ বেশি হবে, ছোট ঘরেও থাকলে যে কাজ কিছু কম হবে সেটা কিন্তু না। যেমন বড় ঘরের কাজ তেমনি ছোট ঘরের কাজ, কাজ কোথাও কম নেই। তবে ভাবছি মেশিনটা এখনই চালিয়ে দিই, দু দুটো চাদর আছে না, তাড়াতাড়ি যদি বেরিয়ে যায় তো শুকিয়ে যাবে। তো চলুন মেশিন এদিকে ঘুরছে, এখন যাব বনির ঘরে। বিছানাটা আজকে চেঞ্জ করব না, এই এক দুদিন আগেই চেঞ্জ করেছি বিছানার চাদরটা। চাদরটা একদম পরিষ্কার আছে, খালি ভাবছি ঝাড়ু দিয়ে একটু পরিষ্কার করে নেবো, তাহলেই হয়ে যাবে। কোথাও নোংরা টোংরা কিচ্ছু নেই। আর এরপরে চলে এলাম সবথেকে ছোটো ঘরে। এই ঘরটাতে বেশি আমাদের ইউজ হয় না, এই আয়রন টায়রন করা হয়, তারপরে এইসব আমার এডিটিং করা হয়, এইসব ঘরেই আমি বেশি করি। তো সেই জন্য এই ঘরটা বিশেষ নোংরাও হয় না, গোছাগুছিই থাকে। তো সকালে আমি একটু আয়রন করেছিলাম, সেই আয়রনটা রয়ে গেছিলো, কেন কি ঠান্ডা না হলে ঢোকাতে পারবো না। সকাল থেকে কাজ দেখছেন, এইসব কাজ করতে করতে প্রায় তিন চার ঘন্টা এতেই চলে যায়। এরপরে জামা কাপড় বেরোবে, সেই জামা কাপড়গুলো মেলতে হবে। কাজ কিছু কম আছে বলুন? তো চারিদিক থেকে করে নিলাম। আর দুর্গাপূজা তো চলেই এলো। তবে আমি না রোজকার রোজ ঘর পরিষ্কার করে নিই, মানে কোনো দিন পড়ে থাকে না ঘর, মানে দেওয়াল থেকে পাখা থেকে ছাদ থেকে সবই হয়। তবে ঘর পোছা হয়েছিল, এখনও পাপোশগুলো পাতা হয়নি, এরপরে শুকিয়ে গেছে, ভাবছি পেতে দিই। আমার এই গাছটা দেখুন কি সুন্দর হচ্ছে, দেখুন ঘরের ভিতরেই হয়, এটা বাইরে রাখলেই বরং নষ্ট হয়ে যায়। এরপরে ডাস্টিং করে নিই, ডাস্টিং করার পালা। তবে কাঁচের টেবিলগুলোতে না দুবেলা করতে হয়, একবেলা করলে সন্তুষ্ট না। এরপরে চলে এলাম এই কাঠের এইখানটায়, এই যে উপরে দেখছেন ভেন্টিলেটার, এখান থেকে সর্বক্ষণ নোংরা পড়তে থাকে। তো এটা ভালো করে পরিষ্কার করে নিই। কাঠের জিনিস পরিষ্কার করা খুব সোজা, কিন্তু আপনাকে রেগুলার করতে হবে, দুবেলা করতে হবে।
তবে আমি এই শুকনো কাপড় দিয়ে করি। তবে উডেন একটা আছে পরিষ্কার করার, তবে এটা আমার কেনা হয়নি, কিন্তু আমি এমনি পরিষ্কার কাপড় দিয়েই করি। আর এটা আমার বহু দিনের, একদম খুব সুন্দর পরিষ্কার হয়। আপনি যদি রোজ এভাবে পরিষ্কার করেন না, তাহলে কিন্তু কাঠের জিনিস কিন্তু চকচক করে, নোংরা না বসলেই কিন্তু কাঠের জিনিস ভালো থাকে। দেখুন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, যে জিনিসগুলো আছে তার দেখুন ছায়া পড়ছে, দেখছেন এতটাই পরিষ্কার হয়েছে। এক এক সময় না কাজ করতে করতে নিজেকে মানুষ বলে ভাবিই না জানেন, এক এক সময় মনে হয় যেন আমি রোবট। সত্যি মানে কন্টিনিউ কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, মানুষ বলেই ভাবি না।
Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। উপরে ঘুরছে পাখা, আজকে উঠেছে রোদ, একটু পাখাটা বন্ধ করে দিই। আজকে উঠেছে রোদ, যার কারণে না একটু গরম গরম লাগছে। তো দেখছেন এই এতগুলো যে কাজ থাকে না, এগুলো রোজ রান্নার ফাঁকে ফাঁকে আমি কাজগুলো করি। তো আপনারা ওই জন্য রোজ দেখাই না, একই কাজ কি রোজ দেখাবো, বরং রান্না যদি নতুনত্ব থাকে তাহলে আপনাদের দেখায়, যাতে আপনাদের যদি করতে মন করে তো করতে পারবেন। তো আজকে এই কাজগুলোর ফাঁকে ফাঁকেই রান্না করে এলাম। তো আজকে বিশেষ রান্না করিনি, মাছের ঝোল করেছি, আর আর কি করেছি, আর একটু পানিরের তরকারি করেছি। পানির অল্প ছিল তো ওইটাই করে দিয়েছি ব্যাস, আর ডাল। তো এই চলছে এতগুলো। আর আমার মোটামুটি রান্না করতে করতে রান্নাটা হয়ে গেছে, আপনাদের একটু ঝালাক দেখিয়ে দিতে পারি। এখনও রান্নাটা, মাছের তরকারিটা না এখনও পুরোপুরি রেডি হয়নি, আর আলুগুলো একটু সেদ্ধ হবে। এই দেখুন এইগুলোকে এই মাত্র খেতে দিয়েছি, এই মাত্র। আপনাদের যখন চাদর গুছাচ্ছে, চাদর পাচ্ছিলাম না, সেই সময় এগুলো এত চিৎকার করেছে, তো গিয়ে এদিকে আগে খেতে দিয়ে এলাম, সেটা আমি আর শেয়ার করলাম না। শেয়ার করতে গেলে তো সব ক্যামেরা ট্যামেরা সব কিছু নিয়ে যেতে হবে, সেই জন্য শেয়ার করলাম না। আবার এসছে দেখুন, এই যে দেখুন এরকম চার পাঁচটা আছে। ওই কী চাই, কত খাবি তোরা, কত খাবি বদমাইশ। এই গাছের পাতাগুলো দেখছেন, এগুলো আমি এখন কাটিং করব, এগুলো একটু কেটে দেবো। কাপড় পেতে দিলাম, আর তার উপরে পেতে দিচ্ছি একটা পেপার। এটা এখন দেখছেন পাতাগুলো কীরকম নিচু নিচু হয়ে গেছে।
এইগুলো আপনি না ফেলে যদি আবার লাগাতে পছন্দ করেন তাহলে আবার একটুখানি এগুলো লাগিয়ে দিতে পারেন। এইগুলো আমি এইখানে দিয়ে দিলাম। তো চলুন এখন আমি জামা কাপড়গুলো উঠিয়ে নেব। এগুলো ঘরে নিয়ে যাবো, দিয়ে গুছাবো। দেখুন কিভাবে কালো হয়ে এসছে, দেখছেন একটা।
তো আমার হাজব্যান্ড চলে এসছে, আর গেটের ছিটকানিটা না উপর দিকে ওঠা উঠে গেছে, সেই জন্যে ছিটকানিটা হাত পাচ্ছে না। তো সেই জন্যে ঘরে ফোন করেছিল যে ছিটকানিটা খুলে দাও, তো আমি এলাম খুলতে। তো চলুন, আর ওই দিকে দেখুন দুর্গা ঠাকুর বানানো হচ্ছে, আপনাকে একটু দেখাই, দাঁড়ান। এই যে দেখছেন, এই যে মাটির সব, তবে বৃষ্টির জন্যে এদের বেচারা খুব মুশকিল হচ্ছে এবারে।
দেখুন আমার অবস্থা খান একবার দেখুন মুখের। তো মাছের তরকারিটা বসিয়ে দিয়ে এত সব কাজ করছিলাম, তো মাছের তরকারি আলুগুলো মনে হয় সেদ্ধ হয়ে গেছে। তো চলুন আমরা খেয়ে নিয়ে তারপরে ফিরে আসছি, খাবার ভিডিও করবো না। এই যে এইখানে আমার সব রান্না করা আছে, লাইটটা জ্বালাও তো, লাইট পাখা সব দাও। এই যে এখানে আছে ডাল, এখানে সব নানা রকম তরকারি আছে। তো চলুন একে খেতে দিয়ে দিই। খাবার ভিডিও রোজ করি, তো সেই জন্যে এই যে কাপড়গুলো এখানে এনে রেখেছি, এগুলো এখন ঠিক ঠিক জায়গায় রাখতে হবে। এই এইখানে এখন পাতা কেটে রেখেছি, এইটাকে পরিষ্কার করতে হবে। বলুন এতগুলো কাজ করব, তো ভিডিও করে করে করলে দেরি হয়ে যায় জানেন। একটা ভিডিও, দাঁড়া পাখাটা বন্ধ করে উড়ছে পাতাগুলো। একটা ভিডিও করতে গেলে, একটা যদি ভিডিও আমি করি কোনো কিছুরই, মনে করুন একটা বিছানার চাদর পাতলাম, তো চাদরটা পাতা দেখাতে গিয়ে আমার আধা ঘন্টা চলে যায়। তো আপনারা যারা ভিডিও করেন তারা তো নিশ্চয়ই বুঝবেন, আর যারা করেন না তারা হয়তো বুঝতে পারবেন না। তো একটা ভিডিও করতে এক একটাতে অনেক সময় চলে যায়, তো সেই জন্যে তো আমি তাড়াতাড়ি আগে কাজগুলো সেরে নিই। বন্ধুরা আমি আগে আমরা আগে খেয়ে নিই, খাওয়া দাওয়া চলছে, আগে খেয়ে নিয়ে তারপরে আবার ফিরে আসছি।
আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেল, এরপরে কাপড়গুলো ভাবছি গুছিয়ে রাখি। কাজ যত ফেলে রাখবো না তো পড়েই থাকবে। একবার এইরকম হয়েছিল জানেন, ভাবলাম কি পরে করব, পরে করতে গিয়ে দুই তিন দিন পর সেই কাপড় আমার ওয়ার্ড্রপে রাখা হলো। তা এখন ভাবছি এগুলো করে নিই। খাওয়া দাওয়ার পর যদি একবার বিছানায় শুয়ে গেলাম তাহলে আর কোনো কাজ করতে ইচ্ছা করে না। আর ওইদিকে কাপড় কাচার ওয়াশিং মেশিনও ছুটছে, আর বেশি দেরি নেই, চোদ্দো পনেরো মিনিট আছে। তা আগে আমারগুলো গুছিয়ে নিলাম, বেশি আমারই আছে, কি আর বলবো বলুন। তো সবকটা গোছানো হয়ে গেছে, এরপরে এগুলো রেখে দিই।
যে আছে তার জায়গায় রেখে দিচ্ছি। এরপরে এগুলো আমার এই ওয়ার্ড্রপটার মধ্যে রাখবো।
আমার হাজব্যান্ডেরগুলো রেখে দিয়ে এলাম, আর এগুলো এর মধ্যে রেখে দিই। দেখছেন কত জামা কাপড়। আর জানেন যেগুলো নিচে আছে না সেগুলো নিচেই থেকে যায়, উপরেরগুলোই বেশি পরা হয়। আপনাদেরও এরকম হয় কিনা অবশ্যই জানাবেন। পাখা লাইট সব অফ করে দিই। এখন বন্ধুরা ঠাকুরের বাসনগুলো মাজলাম রাত্রেবেলায়, দিনের বেলায় সময় হয় না জানেন। আজকে এইবার বৃহস্পতিবারে মেজেছি, কিন্তু এত ভালো করে মাজতে পারিনি। একটুখানি পেতলের থালা বাসনগুলো থাকলে না, জল জল থাকলে ওগুলো একটু দাগ বসে যায়, তো কীরকম কীরকম লাগছিলো। আর রাত্রেবেলাতে এগুলো সব বসে বসে মাজলাম এখন। তো চলুন এখন বানাবো চা। নিয়ে এলাম দুধ। কাজ করতে করতে না আর ভালো লাগে না জানেন, সত্যি কথা। এই দেখুন সকাল থেকে গোটা পুজো আসছে না, গোটা ঘর আমার ঝাড়াঝুড়ির কিছু নেই, রোজ পরিষ্কার হয় প্রতিদিন। ঝাড়ু দিতে গেলে দেওয়াল পাখা সব পরিষ্কার হয়ে যায়, সেই জন্যে পুজো বলে আলাদা করে কিছু হয় না। তবে হ্যাঁ, রান্নাঘরটাকে পরিষ্কার করতেই হবে। রান্নাঘরটা রোজ করতে পারি না, কেন এত বেশি ডাবা ডুবি থাকে না, আমার মনে হয় প্রত্যেকের ঘরেই থাকে। তো চলুন বেশি কথা বলবো না, ব্লগটা এমনি বড় হয়ে যায়। আজকে না সকালে ডিশ ওয়াশার চালাইনি দুপুরে, তো বাসন এই সরগুলো দিয়ে কফি খেতে খুব ভালো লাগে জানেন। দুধ নেই, জাল দিতে হবে, সেই জন্যে জল একটু বেশি করে দিতেই হচ্ছে। ও আমার হাজব্যান্ড না জল দিলে খেতে চায় না, জল দিয়ে দিলাম। কে এখন দুধের ফ্রিজে আছে, দুধ কাটবে ফোটাবে, হ্যাঁ। পিওর দুধের চা, তবে পিওর বলবো না, এখানে হাফ কাপের মতন জল মেলানো আছে। কি করব বলুন, দুধ এখন ফ্রিজে আছে, যতটুকু দুধ ছিল না বেশিরভাগই সর আছে, আর বাদ বাকি আবার আমাকে ফ্রিজ থেকে বার করে গরম করতে হবে। সেই জন্য ভাবলাম একটু জল মিলিয়ে দিই। পিওর দুধ যখন পুরোটা নিয়ে নিতে হবে, ফেলা যাবে না কিছুই।
আমি একটু কম খাবো, আর হাজব্যান্ডকে দেবো একটু বেশি। এই যে নাও নিমকি। আমি এই পরোটা নিমকিগুলো বানিয়েছিলাম, এই যে যা ভালো হয়েছিল না, কোনোদিন আপনাদের সাথে শেয়ার করবো। আর আপনারা সবাই জানেন বলে আমি করি না। কেন এই লঙ্কাগুলো একটু বাছতে হবে জানেন, ডানটি বেশি। খেয়ে দেখো।
আপনাদের কালকের ব্লগেই বলেছিলাম যে আমি বানাবো ইডলি, তো সেই ইডলিটাই আজকে বানাচ্ছি। এটা হচ্ছে সাম্বার। তো সাম্বারের জন্য ঘরে সেরকম কোনো সবজি ছিল না, ছিল শুধু লাউ। তো লাউই একটু দিয়ে দিলাম। আর আমার কাছে প্রিমিক্স সাম্বার মশলা আছে, এটা আমি বাড়িতেই বানিয়েছি। এর আগে আপনাদের এই মশলাটা বানিয়ে দেখেছি, কিন্তু আপনারা যারা যারা দেখেননি অবশ্য দেখে নেবেন। আর এর নেক্সট পরে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে এটা এটা খুব সুবিধা, যখন তখন আপনি সাম্বার করে নিতে পারবেন। এটা লাউটা একটু সেদ্ধ হোক, ততক্ষণ আমি ইডলিটা একটু আজকে বানাবো ওভেনে। খুব বেশি বানাবো না, জলখাবারের জন্য বানাচ্ছি তো খুব অল্প বানাবো। আর খুব চটজলদি হয় ওভেনে জানেন, পাঁচ মিনিটের ভিতরে এটা হয়ে যায়। না তো প্রত্যেকবার আমার ইডলি মেশি এই কড়াই আছে, সেই কড়াইতেই বানাই, তবে আজকে বানাবো ওভেনে। না তো এত বড় একটা কড়াই না, সে আবার ধোয়া ধুই ঝামেলা লাগে। তো এটা পাঁচ মিনিটের জন্য দিয়ে দিই, চার মিনিটেই হয়ে যায়, কিন্তু আমি পাঁচ মিনিট দিই। আর এই উপর থেকে দেখুন একটা প্লাস্টিক লাগিয়ে দিয়েছি, তাহলে ওপরটা নোংরা হবে না। তো আমার এটা হয়ে গেছে, দেখুন কি গরম দেখতে পাচ্ছেন, আর দারুণ সুন্দর হয়েছে কিন্তু জানেন,
দারুণ সুন্দর হয়েছে, দারুণ সুন্দর। এই রেসিপি এই রেসিপি অনেকবার আমি দিয়েছি, ওভেনেরও দিয়েছি, আবার গ্যাসের মধ্যে চড়িয়েও করেছি। তবে আপনারা অনেক নতুন বন্ধু আছে, তাদের জন্য আমি আরেকবার দেব। ভীষণ গরম, একটু ঠান্ডা না হলে উপায় নেই, ছাড়িয়ে নেই। এই যে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, জেনে রাখলে ভালো না, ইডলিতে কখনো ইনো দেবেন না, কখনো না।
একটু ঠান্ডা হলে আপনাকে দেখাবো, ভীষণ গরম। খুব সুন্দর নরম হয়েছে, আপনাকে আমি কি বলবো। তবে আমি না এমনি ছোট ছোট টুকরো করে নেবো, যেটা আমার খেতে ভীষণ ভালো লাগে, চামচে করে খেতে খুব সুবিধা হয়। তবে আজকে না নারকেলের চাটনিটা বানালাম না, কেন কি সন্ধ্যাবেলা এটা বিকেলে জলখাবার বানাচ্ছি, এই সময় যদি নারকেলের চাটনি খাওয়া হয় যায় না, তাহলে অ্যাসিডিটি হয়ে যাবার ভয় থাকে। তো চলুন এর উপর থেকে খালি সাম্বার দিয়ে দেবো, আর এটা চামচে করে খেতেও সুবিধা। তো চলুন এটা আমি হাজব্যান্ডকে দিয়ে আসি।
হ্যাঁ নাও, এটা একটা পেপার বিছাও। আজকে চাদর বিছিয়েছি জানেন সব, তো ওইখানে ওইখানে চলো সেন্টার টেবিলে। আজকে চাদর বিছিয়েছি, সব জিনিস বলবে বিছানাতে খাবো, এসির মধ্যে খাবো, পাখার মধ্যে খাবো, তাহলে তো মুশকিল। তো সেই জন্য এইখানে একটা কাপড় বেছানোই থাকে জানেন। কাঁচের টেবিল না, খেতে দিলে ঘষা খেয়ে যাবে। এই পাখা চলো, পাখা চলো। তো চলুন আজকে ভিডিওটা আমি এখানে শেষ করব, বেশি বড় করব না, কেন ভিডিওটা মনে হয় বড় হয়ে যেতে পারে, আমি তো জানি না কতটা বড় হয়েছে। কেটে কুটে ছাঁটতে ছাঁটতে জানেন এডিটিং করতে অনেক সময় লাগে, দুই ঘন্টা আড়াই ঘন্টা। ভালো করে যদি আপনি করেন তো অনেক সময় লাগে, এডিটিং করতে সময় লাগে, আবার যখন ভিডিওটা ছাড়বেন তখন সময় লাগে, সব জিনিসে সময় লাগে। দশ মিনিটের ভিডিও মানুষ দেখে বেরিয়ে যায়, কিন্তু তার পেছনে যে কত মেহনত কেউ বোঝে না। তো চলুন আজকের মতন এখানে শেষ করলাম। যদি ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। Bye bye.